গাজীপুর জয়দেবপুরের প্রাণকেন্দ্র চৌরাস্তা, চৌরাস্তার পশ্চিম পাশে আছে আমাদের এই বিএডিসি রোড।
চৌরাস্তা। হ্যাঁ, বলো তো একটু বুঝাও তো।
আমরা গাজীপুরের প্রাণকেন্দ্র থেকে আমাদের যে সড়কটা আছে তার মধ্যে থেকে কিছু যানজট আমরা নিরসন করতে চাই। যানজট নিরসন করতে গেলে কি হবে, আমাদের কিছু গাড়িকে আগেই আমাদের এই জায়গা থেকে পাস করে দিতে হবে, সেজন্য এই এই ফ্লাইওভারটা। আমরা যদি উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের বেশিরভাগ গাড়িগুলো যদি আমরা পাস করে দিতে পারি, তাহলে আমাদের এই যে চৌরাস্তায় প্রাণ প্রাণকেন্দ্রে অনেকটা গাড়ি কম হবে, তাহলে আমাদের রাস্তাটি একটু ফাঁকা হবে, আমরা আমরা অনায়াসে একটু আমাদের গন্তব্যস্থলে আরেকটু সহজে যেতে পারবো। আর এইটা এই রাস্তাটা এইটাই বেশিরভাগ গুরুত্ব। আর আর এইখানে যে রাস্তাটা হচ্ছে আমাদের এই যে রাজবাড়ি রোডটা, এই রেল ক্রসিং এর জায়গায় মিনিমাম না সবসময় জাম পড়ে। আর এই জামটার জন্য আমরা এই ফ্লাইওভারটা দিচ্ছি যে আমরা আমরা এখানে দাঁড়াবো না, আমাদের গন্তব্যস্থলে আমরা যেন যত সহজে যাওয়া উচিত আমরা যেন তত সহজে যাইতে পারি। আর আমাদের এই যানজটটা এই যানজটটা নিরসন করার জন্য এইখানে একটা ফ্লাইওভারের প্রয়োজন। আর এই এই চান্দরা থেকে
এখানেও ফ্লাইওভার প্রয়োজন, বাট আমার প্রশ্ন হচ্ছে যে আমি তো সহজভাবে একটা জিনিস উপর দিয়ে নিয়ে যাচ্ছি, বাট এই বাম লেনের গাড়িগুলো যখন আমার জয়দেবপুর থেকে ডান লেনে আসবে তখন এই গাড়িটা কোন লেনে আসবে, কি করবে?
আমাদের রাস্তাটা কিন্তু নিচে কিন্তু অনায়াসে আছে। আমরা এখানে বলছি যাদের এখানে থাকা দরকার, যাদের এখানে থাকা দরকার তারা তো থাকবেই, তারা তো আর ফ্লাইওভার এসে এখান থেকে যেতে পারবে না। আমাদের যাদের নিচে থাকার দরকার আমরা থাকবো না, অনেক গাড়ি আছে আমরা থাকবো না, আমাদের আমাদের যত সহজে আমরা ময়মনসিংহ দিয়ে চলে যেতে পারি, এরকম অনেক গাড়ি আছে যারা যত সহজে চলে যায়। এখানে যারা দাঁড়ালে দেখা যায় অনেক গাড়ি থামে না, আর কিছু গাড়ি থামে যাদের না যাত্রী দরকার তারা এখানে এদিক থেকে চলে যাবে, তাদের জন্য এটা সহজ একটা রাস্তা। আর আমরা এই রাস্তা যদি চলাচল করতে যাই, যারা এই রাস্তা এই রাস্তার হ্যাঁ এই রাস্তার যাত্রী তারা জানে যে এই রাস্তাটা কিরকম, এটা কিরকম একটা ভয়ানক একটা রাস্তা। যদি একটা যান একবার যদি যান পড়ে তাহলে কি অবস্থা হইতে পারে এখানে, তার জন্য এই রাস্তাটা হ্যাঁ এটা সবসময় থাকে।
এটা সবসময় যানজট থাকে।
তাই এখানে আমাদের একটা ফ্লাইওভার অবশ্যই দরকার।
আচ্ছা, বুঝতে পেরেছি। জাগ্রত চৌরঙ্গি গাজীপুরের ঐতিহ্য। তো আপনাদের এই ফ্লাইওভারের কারণে জাগ্রত চৌরঙ্গি নিচে পড়ে যাবে না?
না স্যার, তার জন্য আমরা এখানে যত আমরা এখানে এটা তো কৃত্রিমভাবে উঠাইছি, আমরা এখানে যথেষ্ট ইয়ে করে দিব যেন আমাদের আমরা যেন এটাকে সেভ করতে পারি। আমাদের এখানে এই সম্মানের জায়গায় একটা যেন টুকা না থাকে, তার জন্য আমরা এটাকে সরায় নিব, আমাদের সম্মানটা আমাদের জায়গার মধ্যে থাকবে।
কিন্তু আপনি যেভাবে পড়েছেন জাগ্রত চৌরঙ্গি তো নিচে পড়ে গেছে, এটা থাকতে হবে ফ্লাইওভারের উপরে।
হ্যাঁ, আমরা এটা কৃত্রিমভাবে উঠাইছি, যদি এটা আরো বেশি উঁচুতে হয়ে দিতাম তাহলে একটা মন্তব্য আসতো যে আমরা যেহেতু এটা কৃত্রিম, মানে এটা আমাদের একটা ফোমের মধ্যে উঠাইছি, তাই জন্য এটা আমাদের যতটুকু সম্ভব হচ্ছে তা আমরা ততটুকু দিচ্ছি।
Thank you. আপনি কোন ক্লাসে পড়েন?
আমি এবার নিউটেন।
নিউটন শহীদ স্মৃতি স্কুল। ঠিক আছে, আপনার সফলতা কামনা করছি। Thank you.
Thank you.
ধন্যবাদ।